নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বিস্কুট তৈরি করে দেখাবো। আর এই বিস্কুটটা আমি শুধু ময়দা, চিনি আর সাদা তেল আর ঘি দিয়ে তৈরি করে দেখাবো, কোনো রকম ডিম বা কোনো রকম বেকিং পাউডার ছাড়াই বন্ধুরা। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বিস্কুট তৈরি করতে আমি কি কি নিয়েছি আপনাদের বলে দেবো।
এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, আজকে আমি ময়দা দিয়ে করব। আর নিয়েছি হাফ বাটি চিনি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি স্বাদ মতো লবণ, ঘি, এক কাপ নিয়েছি সাদা তেল, আর নিয়েছি কিশমিশ। এখানে একটা বড় বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ময়দাটা ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা দিলে কিন্তু বিস্কুটের টেস্টটা খুব ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে। এখানে আমি এক চামচের মতো ঘি দিলাম। আর দিয়ে দেবো সাদা তেল। আর তেল দিয়ে কিন্তু এই ময়দার ডোটা মাখতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। আর কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা, ডিম ছাড়াই আজকে বিস্কুটটা তৈরি করব। আবারও ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা ভালো করে আমি মেখে নিয়েছি। আর এই ডোটা কিন্তু সম্পূর্ণ তেল আর ঘি দিয়ে মেখেছি, কোনো রকম জল ব্যবহার করিনি। এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
বিস্কুটের ডোটা 10 মিনিট হয়ে গেছে। আগে থেকে উনুনটা ধরিয়ে রেখেছি। উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে লবণ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। ভালো করে লবণটা গরম করে নেব।
আর এদিকে দেখুন বিস্কুটের ডোটা কিন্তু কত সুন্দর হয়েছে। এবার আমি বিস্কুটের মতো লেচি কেটে নেব। আপনারা যে যেমন পারেন সেরকম করে লেচি কেটে নেবেন। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি আর হাতের মধ্যে গোল করে নেব। আজকের বিস্কুটগুলো আমি গোল গোল করে করব। আর এই ছোট চামচটা দিয়ে মাঝখানটা একটুখানি বসিয়ে দেব। এই যে দেখুন একটা বিস্কিট তৈরি হয়ে গেল।
একইভাবে সব বিস্কিটগুলো তৈরি করে নেব।
একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে ব্রাশ দিয়ে একটুখানি তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেছে। এবার একটা একটা করে বিস্কিট এই থালার মধ্যে তুলে নেব।
আর এখানে আমি একটা বাটির মধ্যে কিশমিশগুলো কেটে রেখেছি, এই কিশমিশগুলো একটা করে বসিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদামও দিতে পারেন, আখরোটও দিতে পারেন। আমার কাছে কিশমিশ ছিল তাই আমি কিশমিশ দিয়ে দিলাম। আর এটা দিলে দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বিস্কুটের মধ্যে কিশমিশগুলো ভালো করে আমার সাজানো হয়ে গেছে।
লবণ গরম হয়ে গেছে।
এরপর এই থালাটা বসিয়ে দেব, যে থালার মধ্যে আমি বিস্কুটগুলো সাজিয়ে রেখেছি। এই ঢাকনাটা দিয়ে বিস্কুটগুলো ঢাকা দিয়ে দেব আর 15 থেকে 20 মিনিট একটুখানি ভাপিয়ে নেব, তাহলে আমার বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। আর এই আঁচটা কিন্তু একদম হালকা থাকবে বন্ধুরা, বেশি জোরে থাকলে কিন্তু বিস্কুটের নিচগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, মানে লাল হয়ে যাবে আর ওপরটা ভালো হবে না। সেই জন্য একদম হালকা হিটে বিস্কুটগুলো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে আর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। বিস্কুটগুলো ভীষণ গরম আছে, এগুলো আমি প্লেটে তুলে নেব। আর খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে বিস্কুটগুলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। আর বিস্কুটগুলো কেমন হয়েছে আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা, একটা বিস্কিট আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হলে আরো ভালো হবে, একদম নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। একদম মুখে দিলেই কিন্তু বিস্কুটগুলো মিলিয়ে যাবে দেখুন। আর নিচ দিকটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, নিচের কালারটাও কত সুন্দর এসেছে দেখুন বিস্কুটের, আর ওপরটাও খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আজকের বিস্কুট রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন, বন্ধুদের শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।